ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, খাব্বাব, আপনি তো ইসলামের জন্য অনেক কষ্ট স্বীকার করেছেন, আপনি একটু আপনার কষ্টের কথা, কেমন কষ্ট আপনার জিন্দেগিতে ইসলাম গ্রহণ করার কারণে ছিল, নবীজির রিসালাত গ্রহণ করার কারণে শুনেছি আপনাকে অনেক কষ্ট দেওয়া হতো, আপনি একটু বলেন না আপনাকে কিভাবে কষ্ট দেওয়া হতো। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠোর দিলের অধিকারী একজন মানুষ, একজন ব্যক্তি, যার ব্যাপারে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন আশাদ্দুহু ফিল উমর, যে উমরের দিল হলো বড় কঠিন। এই হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, বলার সাথে সাথে খাব্বাব কোমরের থেকে লুঙ্গি সরায়া দিছে, খাব্বাবের কোমর থেকে কাপড় সরায়া দিয়া বলেন, আমিনুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব, দেখেন না আমার কোমরের দিকে একটু তাকায়া দেখেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাবের কোমরের দিকে তাকায়া চোখ দিয়ে দরদর করে অশ্রু ছেড়ে দিছে, দিয়ে বলেন, খাব্বাব, দুনিয়ায় তো অনেক মানুষের কোমর দেখলাম, অনেক কষ্টের মানুষ দেখলাম, অনেক নির্যাতন ভোগ করা মানুষ নিজের চোখে দেখলাম, কিন্তু তোমার এই কোমর তো আমি জিন্দেগিতে কোনোদিন দেখি নাই। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোমরের অবস্থা এমন ছিল, কোমরের মধ্যে চামড়া ছিল না, গোশত ছিল না, চর্বি ছিল না, শুধু কোমরের হাড্ডিগুলো বাকি ছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একটু বলেন না এমনটা কেমনে হইছে? হযরতে খাব্বাব বলেন, আমিনুল মুমিনিন, আমার উপরে নির্যাতন এত পরিমাণে চালানো হয়েছে, এক পর্যায়ে গরম কয়লার উপরে, জ্বলন্ত আগুনের উপরে আমি খাব্বাবের শরীর থেকে জামা কাপড়গুলো সরায়া আমাকে রেখে দেওয়া হতো। আমার শরীরের চামড়া, গোস্ত, চর্বিগুলো পুড়ে পুড়ে তাদের কয়লা আগুনগুলো নিভে যাইত। মাঝে মাঝে আমিনুল মুমিনিন এমন হইতো, নিজের শরীরের গোশত পুরা ঘিরান নিজের নাকে শুকতাম। আমার ভাইরা, এটাই হলো জিন্দেগি। সাহাবা ইকরাম নবীর প্রেম দিলের মধ্যে ধারণ করার কারণে, ঈমান দিলের মধ্যে ধারণ করার কারণে দুনিয়ার সুখ শান্তির দিকে তারা তাকায় নাই, দুনিয়ার সুখ শান্তির কোনো পরোয়া করে নাই, পেটের মধ্যে খাবারের কোনো দান্দা তাদের দিলের মধ্যে ছিল না, দুনিয়ার কোনো লাভ লালসা তাদের মধ্যে ছিল না। তাদের মধ্যে একটাই লালসা ছিল, কিভাবে নবী প্রেম নিয়ে ঈমান নিয়ে কবরে যাওয়া যায়।